বেতন বৃদ্ধিসহ অন্য বিভিন্ন দাবিও রয়েছে এই রাজ্যের আরবান আশাকর্মীদের সংগঠন পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের। এই অবস্থায় রাজ্যের বাজেট ঘোষণার পরে ১৩ই ফেব্রুয়ারি আরবান আশাকর্মীদের এই সংগঠনের রাজ্য সম্পাদিকা কেকা পাল কি বললেন?
আমরা এইচএসডব্লিউ বা আরবান আশারা রাজ্য বাজেট দেখে ভীষণ হতাশ হয়েছি। আমরা চেয়েছিলাম আমাদের আসল মূল্যবৃদ্ধির যে বাজার, সেই বাজারকে ভিত্তি করে বেতন বৃদ্ধি হোক। বাজার মূল্যবৃদ্ধির বাজারে এই ৫,২৫০ টাকায় কিছু হতে পারে না। আমরা অনেক আশায় ছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দিকটা একটু দেখবেন, ফোন দিয়েছেন ঠিক আছে, সেটাও যেন ফোনের টাকাটা অ্যাকাউন্টে ঢোকে, ওনার কাছে সেই আবেদন আমরা রাখছি। মেয়েরা নিজেরা ফোন কিনে নিতে পারবে, কিন্তু বেতন বৃদ্ধি না হলে মেয়েরা কি করে বাঁচবে?
বেতন বৃদ্ধির জন্য মুখ্যমন্ত্রীর প্রতি আবেদন জানিয়ে আরবান আশাকর্মীদের সংগঠনের রাজ্য সম্পাদিকা আর কি বললেন?
এত দুর্মূল্যের বাজার, তারপর যারা ৬০ ঊর্ধ্ব দিদিরা আছে, যারা কাজ করতে পারছে না, তাদেরকে বেনিফিট দিয়ে বসানো হোক, সেই দাবিটাও আমাদের ছিল। অতিরিক্ত কাজের বোঝা, আমরা কাজ করতে করতে নাজেহাল হয়ে যাচ্ছি। জনসংখ্যা কমানো হোক, আমরা সেই দাবিও রেখেছিলাম। গত ৬ তারিখে আমাদের ১১ দফা দাবি ছিল, এই দাবিগুলো ছিল তার মধ্যে। শুধুমাত্র দেখতে পেলাম উনি ঘোষণা করেছেন যে ফোন দেবেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, আপনারা বেতন বৃদ্ধি করুন, আপনি দয়া করে আমাদের বেতনটা বৃদ্ধি করুন, তাহলে আমাদের মেয়েরা বাঁচবে। এই বাজারে আমরা এই টাকাতে চালাতে পারছি না, না হলে আন্দোলন আরো দীর্ঘতর হবে, ভীষণ রকমভাবে আন্দোলন হবে চারিদিকে। আমরা চাইছি মাননীয় মুখ্যমন্ত্রী পর্যন্ত এই বার্তা পৌঁছতে, আমাদের বেতন বৃদ্ধি করা হোক, সকল স্তরের স্বাস্থ্যকর্মীদের বেতন বৃদ্ধি হোক।